দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুল ইসলাম। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে জনগণকে সর্বশক্তি নিয়োগের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, গণ অভ্যুত্থানের অর্জন নস্যাতে ফ্যাসিস্টদের দোসর ও বাংলাদেশের শত্রুরা ষড়যন্ত্র করছে। দলের বর্ধিত সভায় ভিডিও বার্তায় তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও দেশ সংকটকাল অতিক্রম করছে। প্রতিশোধ প্রতিহিংসা ভুলে বাসযোগ্য উন্নত বাংলাদেশ গড়তে ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়েছেন বেগম খালেদা জিয়া। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
২৮ বছর পর দলের বর্ধিত সভা। বিগত দিনে এমন বৃহৎ কোনো সাংগঠনিক কর্মকাণ্ড বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অনুপস্থিতিতে হয়েছে তার নজির নেই। অসুস্থতার কারণে যুক্তরাজ্যে চিকিৎসাধীন খালেদা জিয়া অনেকটা চমকে দিলেন তৃণমূল থেকে কেন্দ্রের প্রায় ৪,০০০ নেতাকর্মীকে।
আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও বক্তব্য দিলেন খালেদা জিয়া। শুরুতেই নির্যাতন নিপীড়নের শিকার নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা এবং ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পারায় স্রষ্টার কাছে জানান শুকরিয়া।
আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ।
বিএনপি চেয়ারপারসন বলেন, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার করে ফিরতে হবে গণতান্ত্রিক ব্যবস্থায়।
দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
ফ্যাসিস্ট ও তাদের দোসররা গণ অভ্যুত্থানে প্রাপ্ত অর্জন নস্যাতের চক্রান্ত করছে বলেও জানান বিএনপি চেয়ারপারসন।
তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়।
নেতাকর্মী থেকে শুরু করে ছাত্র জনতা সবার প্রতি আহ্বান জানান প্রতিহিংসা প্রতিশোধ ভুলে বাসযোগ্য উন্নত আধুনিক বাংলাদেশ গড়ে তোলার।
ছাত্র, যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই, আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
দলের নেতাদের নির্দেশ দেন জনগণকে সম্পৃক্ত করে বিএনপিকে আন্দোলন সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনার জন্য ঐক্যবদ্ধ করার।
এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্যকে আরও বেগবান করি।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
ঐক্য এবং জাতীয় নির্বাচনের পরিবেশ বিনষ্টের অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য জনমনে হতাশা ও সন্দেহের সৃষ্টি করছে। বর্ধিত সভায় তারেক রহমান নতুন দলকে স্বাগত জানান, বলেন নির্বাচনের মাধ্যমে নতুনদের গ্রহণ বর্জনের সিদ্ধান্ত নেবে জনগণই। সাইফুদ্দিন রবিনের আরও একটি রিপোর্ট।
নেই ধরপাকড় কিংবা গ্রেফতার আতঙ্ক। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলের প্রথম বর্ধিত সভা বেলা 11টায় নিশ্চিন্তে নির্ভয়ে শুরু হয় বিএনপির এই সাংগঠনিক কার্যক্রম, যার শুরুতে 1 মিনিট নীরবতা পালন করা হয় বিগত আন্দোলন আর জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ পাঠ করেন শোক প্রস্তাব।
বাংলাদেশের রাজনীতিতে ন্যায়, নিষ্ঠা, সততা এবং দেশপ্রেমের এক অনন্য ক্ষণজন্মা পুরুষ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান।
স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব নির্বাচনের সুস্পষ্ট ঘোষণার দাবি জানান। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চলছে।
সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য, তাকে বাধা প্রদান করার জন্য আজকে একটি গোষ্ঠী, একটি মহল বিভিন্নভাবে চক্রান্ত শুরু করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা বিদেশে গিয়ে তিনি সেই চেষ্টা করছেন এবং বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অবস্থায় কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
উদ্বোধনী বক্তব্যে নেতাকর্মীদের নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, সংস্কার ও স্থানীয় নির্বাচন নিয়ে ধূম্রজাল তৈরি করা হচ্ছে।
স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, যা সরাসরি গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা বিরোধী।
গণহত্যাকারী, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না। অবিলম্বে আগামী দিনগুলোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন।
তারেক রহমান বলেন, অবাধ নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ সৃষ্টি হচ্ছে। এ সময় স্বাগত জানান নতুন দল গঠনকে।
বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী বিএনপি সকল নতুন রাজনৈতিক দল ও সংগঠনকে স্বাগত জানায়। তবে নির্বাচনের মাধ্যমে গ্রহণ কিংবা বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে জনগণ। সুতরাং প্রতিটি দলের অংশগ্রহণ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার আগে নির্বাচন কমিশনকে প্রস্তুত রাখতে হবে।
দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্র বিপন্ন হলে বিএনপির স্বার্থও বিপন্ন হবে।
কাউন্সিল কিংবা নির্বাহী কমিটির সভা নয়, এটি বর্ধিত সভা। দীর্ঘ 28 বছরের বিরতি শেষে বিএনপির এই বর্ধিত সভা হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে। তবুও এই সভায় স্পষ্ট হয়েছে আগামীর বেশ কিছু চ্যালেঞ্জ। নির্বাচন, আন্দোলনের প্রস্তুতি কিংবা নিজেদের ঐক্য আর শৃঙ্খলা অটুট রাখার বিষয়ে একাত্মতা পোষণ করেছেন সর্বস্তরের নেতাকর্মী। সেই সঙ্গে এই বর্ধিত সভার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে আরও একবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
নতুন রাজনৈতিক দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন এবং মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এছাড়া উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্ব পাচ্ছেন হাসনাত আবদুল্লাহ। যমুনা নিউজকে হাসনাত জানিয়েছেন, নতুন দলের প্রথম অগ্রাধিকার হবে দুর্নীতিমুক্ত দেশ গড়া। এই দল নাগরিকের অধিকার নিশ্চিত করতে কাজ করবে, কেউ আর প্রজা থাকবে না। এদিকে মানিক মিয়া এভিনিউয়ে চলছে আত্মপ্রকাশ আয়োজনের প্রস্তুতি।
মানিক মিয়া এভিনিউতে চলছে ব্যারিকেড সহ স্টেজ প্রস্তুতির কাজ। ছাত্রদের এই জমায়েতে মেডিকেল টিম, ওয়াশরুম, পুলিশের বুথের পাশাপাশি থাকছে পানির ব্যবস্থা। একই সাথে ব্যাকস্টেজে নারীদের জন্য থাকবে আলাদা বসার ব্যবস্থা। নতুন দল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ অর্গানোগ্রাম চূড়ান্ত। আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্বে হাসনাত আবদুল্লাহ।
এনসিপির পক্ষে আত্মপ্রকাশ আয়োজনের দাওয়াত পৌঁছে দিতে প্রধান উপদেষ্টার বাসভবনে যান প্রতিনিধিরা। এরপর বিএনপি ও জামায়াতে ইসলামীকেও দাওয়াত পৌঁছে দেওয়া হয়।
সকলকে নিয়ে সব জায়গায় যেতে পারছি না, বিভিন্ন মাধ্যমে আমরা কাউকে মেইলের মাধ্যমে, কাউকে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কাউকে আমরা হচ্ছে সরাসরি নিজেরা গিয়ে আমরা দাওয়াত করছি। প্রধান উপদেষ্টা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং তিনি আমাদের জন্য শুভেচ্ছা জানিয়েছেন, বলেছেন যে আগামীর বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলেমিশে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে এবং সকলে একসাথে যেন হচ্ছে বাংলাদেশে কাজ করতে পারে, তিনি সেই পরিবেশ উপহার দিবেন।
প্রস্তুতি নিয়ে হাসনাত আবদুল্লাহ জানান, নাগরিক সমাজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শহীদ ও আহত পরিবারের উল্লেখযোগ্য সদস্যদের দাওয়াত দেয়া হয়েছে। যোগ দেবে বিদেশে থাকা অবস্থায় আন্দোলনে অংশ নেয়া প্রবাসীরা। ফ্যাসিবাদ বিরোধী সবগুলো রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
সিভিল সোসাইটিকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারপর হচ্ছে শহীদ এবং আহত পরিবারের একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষকে আগামীকাল হচ্ছে আমরা দাওয়াত দিচ্ছি, জানানোর চেষ্টা করছি, পৌঁছাচ্ছি আর কি তাদের কাছে।
জানতে চাই নতুন দলের কাছে কি পাবে মানুষ।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এইটা তো প্রথম এবং প্রধান ব্যারিয়ার, এই ব্যারিয়ারের ঊর্ধ্বে তো আমরা উঠতে অবশ্যই চাই। মানুষ হচ্ছে নাগরিক হিসাবে স্বীকৃতি পাবে অন্তত, যে আমাদের জনগণকে যেটা প্রজা বানায় রাখা হচ্ছে দীর্ঘদিন, এই প্রজা মনস্তত্ব থেকে মানুষের মুক্তি ঘটবে এবং মানুষের যে রাষ্ট্রের যেই নাগরিকের সাথে যে কমিটমেন্ট আছে, যেই একটা চুক্তি আছে এবং মানুষ যে রাষ্ট্র থেকে যে ধরনের অধিকারগুলো পায় সে অধিকারগুলো সুনিশ্চিত করা হবে।
আসছে নির্বাচনে আহ্বায়ক কমিটির নেতৃত্বেই অংশ নেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। Akhlaqus Safa, Jamuna news, Dhaka.
এদিকে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। রাতে বিএনপিকে আমন্ত্রণ জানাতে সংসদ ভবনের এলডি হলে দলটির বর্ধিত সভাস্থলে যান জাতীয় নাগরিক পার্টির ৩ সদস্যের প্রতিনিধিরা। এ সময় বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলটির সকল কর্মীদের আগামীকালের আয়োজনে আমন্ত্রণ জানানো হয়েছে। এর পাশাপাশি শহীদ ও আহত পরিবারকে সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানান হান্নান মাসুদ। বলেন, নতুন দলকে অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকায় জাতীয় নাগরিক পার্টির সমাবেশে যোগ দিতে খুলনা থেকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন নেতাকর্মীরা। নগরের শিববাড়ি মোড় এলাকায় আছেন আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস। দেখে আসি তার কাছ থেকেই কি অবস্থা। প্রবীর, একটু জানাবেন যে তারা কখন নাগাদ রওনা হচ্ছেন এবং তাদের প্রস্তুতি বা এরকম বা কীরকম সংখ্যক নেতাকর্মী ঢাকার দিকে রওনা হলো বা হচ্ছেন।
মনির, এক উৎসবের আমেজ, আপনাকে বলি, এক উৎসবের আমেজ। আরও এক ঘন্টা আগে থেকেই শিববাড়ির মোড়ে জড়ো হতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। একইভাবে নাগরিক কমিটির নেতারা তারা বলেছে যে এই দুটো কমিটি মিলে আগামীকাল ঢাকাতে যে মহাসমাবেশ হবে, নতুন দলের আত্মপ্রকাশ জাতীয় নাগরিক পার্টি, সেখানে তারা যোগ দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে সমবেত হচ্ছে। এবং এখানে যারা আছে মূলত তারা খুলনা এবং খুলনার পার্শ্ববর্তী এলাকার লোক, কারণ আমরা জানতে পেরেছি এছাড়া খুলনার যে 9টি উপজেলা রয়েছে সেখান থেকেও হচ্ছে যারা যাবে ঢাকায় তারা আলাদা আলাদাভাবে যাবে। আমরা একটু জানতে চাইবো যে কতটা গাড়িতে কতজন লোক আপনারা যাবেন ঢাকাতে?
আচ্ছা, ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আমরা জাতীয় নাগরিক কমিটি খুলনা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে 35টি বাস আমাদের সংগ্রহ করা হয়েছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন 15টি বাস, আমাদের টোটাল 50টি বাস, আমাদের ইনশাআল্লাহ 50টি বাসে করে জাতীয় নাগরিক কমিটি তরুণের নির্ভর যে নতুন একটা রাজনীতি, আমরা রাজনৈতিক একটা শক্তি উদ্ভব হতে যাচ্ছে বাংলাদেশে, নতুন রাজনৈতিক আত্মপ্রকাশের এসে আমরা ইনশাআল্লাহ একসাথে প্রায় 2000-এর অধিক মানুষ আমরা ঢাকাতে এই যে প্রোগ্রামে অ্যাটেন্ড করব।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম প্রায় 2000 যারা নাগরিক কমিটির নেতৃবৃন্দ, একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, তারা ঢাকায় যাবে এবং আমাদেরকে যেটি বলেছে এটি হয়তো 1টা বা 1:30 নাগাদ তারা খুলনা থেকে 40টি বাসে করে রওনা হবে। মনির।
অনেক অনেক ধন্যবাদ প্রবীর, এই মধ্যরাতে এই খবর জানানোর জন্য। আমরা খুলনায় ছিলাম সরাসরি। রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্মেলন সফল করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মাধ্যমে রোহিঙ্গা সংকটকে আবারও বিশ্ব মানচিত্রে তুলে ধরার এবং দীর্ঘদিন ধরে নিপীড়িত মিয়ানমারের সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য আরও সমর্থন সংগ্রহের আহ্বানও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার তার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপো গ্র্যান্ডি সাক্ষাৎ করতে আসলে তিনি এই আহ্বান জানান। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্র্যান্ডি জাতিসংঘের উদ্যোগে এবছরের শেষের দিকে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক সম্মেলনকে সমর্থন জানান প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকালে তারা বাংলাদেশে বসবাসরত 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীদের জন্য আরও আর্থিক সহায়তার সংগ্রহের উপায় নিয়ে আলোচনা করেন। এছাড়া তারা মিয়ানমারের রাখাইন রাজ্যের মানবিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। জাতিসংঘ শরণার্থী সংস্থার প্রধান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা শিশুদের জন্য সার্বজনীন শিক্ষার উদ্যোগ এবং রোহিঙ্গাদের আরও টেকসই আশ্রয় নির্মাণের সুযোগ দেওয়ার প্রচেষ্টার প্রশংসা করেন। জুলাই আন্দোলনে শহীদদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা নামে অভিহিত করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভার পর এক প্রেস ব্রিফিংয়ে এমন তথ্য জানান তিনি।
যারা শহীদ হয়েছিলেন বা যারা
আরও বলেন, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের পরিবার ও আহতদের সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকার সচেষ্ট।
অনেক মানুষ, অনেক ইয়াং স্টুডেন্ট,
এছাড়া শহীদ পরিবার ও আহতদের 3টি মেডিকেল ক্যাটাগরিতে সুবিধা পাওয়ার বিষয়েও জানান প্রেস সচিব।
বছর 3 বছর যে অনেকের জন্ম 71-এর পরেও হয়েছে।
বলেন, গ্যাজেটে প্রকাশিত তালিকার 834 শহীদ পরিবারকে এককালীন 30 লাখ টাকা অনুদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমরা এই 24 তারিখে এটা নিয়ে আর একটা মিটিং হয়েছে।
একই সাথে 5 লাখ টাকা করে পাবেন আহতরা।
অনেক ইয়াং স্টুডেন্ট তারা
শহীদদের সংখ্যার বিষয়ে প্রেস সচিব জানান, শহীদদের সংখ্যা 834 জন, এটা গেজেটে অন্তর্ভুক্ত।
দেখেন, যারা শহীদ হয়েছিলেন বা যারা
কিন্তু যেহেতু জাতিসংঘের হিসাবে শহীদ 1400 জন, এ কারণে এখনও এ নিয়ে তদন্ত এবং অনুসন্ধান চলছে।
অনেক মানুষ, অনেক ইয়াং স্টুডেন্ট, বছর 3 বছর যে অনেকের জন্ম 71-এর পরেও হয়েছে।
গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে সংগঠনটি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মধুর ক্যান্টিন প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কমিটির নামীয় তালিকা প্রকাশ করা হয়। গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটিতে ঠাঁই পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরও রাখা হয়েছে কমিটিতে। সংবাদ সম্মেলনে বলা হয়, ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে বয়সসীমা সর্বোচ্চ 28 বছর। নেতৃত্বে আসা যাবে ভর্তির 7 বছরের মধ্যে। গতকাল আয়োজিত সংবাদ সম্মেলনে কমিটি ঘোষণাকে কেন্দ্র করে সংঘর্ষের বিষয়টি অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে আবু বাকের মজুমদার জানান, ভুল তথ্যের কারণে এমন ঘটনা ঘটেছে। তিনি জানান, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে প্রশ্রয় দেওয়া হবে না। অভ্যন্তরীণ ও বৈদেশিক হুমকি বিবেচনায় নিয়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়ন জরুরি। এই কৌশল প্রণয়নের ক্ষেত্রে দেশের অভ্যন্তরে জাতীয় ঐক্যমত্য জরুরি। বৃহস্পতিবার জাতীয় নিরাপত্তা নীতিমালা প্রণয়ন শীর্ষক গোলটেবিল আলোচনায় একথা বলেন একুশে পদকপ্রাপ্ত এবং আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদ রহমান। আমার দেশ এবং নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস যৌথভাবে আয়োজিত গোলটেবিল আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। আলোচকরা বলেন, জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের ক্ষেত্রে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া গুরুত্বপূর্ণ। জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত সব পক্ষকে যার যার ভুল স্বীকার করে জাতীয় ঐক্যের ব্যাপারে একযোগে কাজ করতে হবে। আলোচনায় অন্যদের মধ্যে সাবেক রাষ্ট্রদূত এম মারুফ জামান, সাবেক রাষ্ট্রদূত সাকিব আলী, অবসরপ্রাপ্ত কমান্ডার জুলিয়াস, অবসরপ্রাপ্ত কর্নেল শাহনূর, অবসরপ্রাপ্ত lieutenant colonel Hasan, doctor Shahiduzzaman Qureshi, AB পার্টির মহাসচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ অংশ নেন।
আমার মনে হয় যে বাংলাদেশের যে সিস্টেম অফ গভর্নমেন্ট, এটাকে পরিবর্তন না করে বাংলাদেশের কোনো রিফর্ম ফলপ্রসূ হবে না। এই ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট আমাদেরকে ফ্যাসিবাদ উপহার দিয়েছে এবং হাসিনা যে তিনবার ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারলো, এটা শুধুমাত্র ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্টের।
দেশের সব মসজিদে একই পদ্ধতিতে খতমে তারাবি পড়ার আহ্বান জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রমজান মাসে মসজিদে খতমে তারাবি নামাজের প্রথম ৬ দিনে সূরা বাকারার নির্দিষ্ট পরিমাণ অংশ তেলাওয়াত করতে হবে। এরপর একই ধারাবাহিক প্রক্রিয়ায় ২৭ রমজান রাতের মধ্যে পবিত্র কোরআন খতম নিশ্চিত করতে হবে। ইসলামিক ফাউন্ডেশন জানিয়েছে, এই পদ্ধতি অনুসরণ করলে ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে ঐক্য বজায় থাকবে এবং বিভ্রান্তি দূর হবে। এ বিষয়ে দেশের সব মসজিদ কমিটি, ইমাম ও সংশ্লিষ্টদের যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। রমজান মাসে এই নিয়মে তারাবি পড়ার বিষয়ে মুসল্লিদের সচেতন থাকার আহ্বান জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। চলতি মাসের বিভিন্ন সময়ে নাফ নদী থেকে আরাকান আর্মির ধরে নিয়ে যাওয়া ২৯ জেলেকে ফিরিয়ে এনেছে বিজিবি। বৃহস্পতিবার বিকেলে এই তথ্য নিশ্চিত করেছেন বিজিবির টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, চলতি মাসের ১১ ও ২০ তারিখ টেকনাফের কে কে খাল, শাহপরীর দ্বীপ ট্রলার ঘাট এবং খারাংখালী এলাকা থেকে ২৯ বাংলাদেশের রোহিঙ্গা জেলে ৬টি ইঞ্জিন চালিত নৌকায় মাছ ধরার উদ্দেশ্যে নাফ নদী ও বঙ্গোপসাগরে যায়। এক পর্যায়ে তারা ভুলবশত বাংলাদেশ মিয়ানমার সীমান্তের জন্য শূন্য লাইন অতিক্রম করে মিয়ানমারের জলসীমা প্রবেশ করে। এ সময় আরাকান আর্মির সদস্যরা অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের নৌকাসহ আটক করে নিয়ে যায়। পরে বিজিবি আরাকান আর্মির সাথে যোগাযোগের মাধ্যমে তাদেরকে ফেরত আনা হয়। দর্শক, আর এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।